একটা রোস্ট, দয়া করে কেউ দেবেন আমাকে দোষ প্লিজ। বাচ্চা ভাই বোনদের জন্য এই ভিডিওটা নয়, এটা আঠারো বছরের উপর থেকে। কানে হেডফোনটা পরে নাও প্লিজ।
হা হা ছেলে তোমার স্বভাব ভালো, গায়ের রংটা একটু কালো, মুখে মধুর হাসি, তোমার মাইন্ড ভীষণ কুল। আমার চোখে তুমি সেরা, তুমি কালারফুল। তোমায় আমি ভালোবাসি বলিনি তো আগে।
বৌদি তুমি কি সত্যি বলছো আমি সুন্দর? আমার তো শুনে বিশ্বাস হয় না। কি অবস্থা, বৌদিও সুন্দর, কালার বিউটিফুল। আমি কালো না বৌদি, আমি সাদা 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 মানে কাদা নেই বৌদি। যদি হাতটা তুমি ধরো আমি হব না তো কারো। বৌদি বৌদি বৌদি। এ তো নাড়া দিচ্ছে না, ছেলেদের ভয় দেখাচ্ছে যে আমি কত জোরে নাড়া দিতে পারি, দেখো তোমাদের ভয় লাগিয়ে দেবো নাড়া দিয়ে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
স্বপ্নেরই জালে হাই ভোল্টেজ গালে, সুন্দরী হাই ভোল্টেজ গালে চুমো খেলে তুমি শর্ট খাবে, মানে যে মোটা যে তার আছে ওই তারে শর্ট খাবে, ওই ওই তারের ঝাটকা তুমি কিন্তু সহ্য করতে পারবে না। লাস্টে তোমার ডাক্তারখানায় নিয়ে যেতে হবে, মানে কারেন্টের শর্ট খেলে যে মোটা।
আচ্ছা।
শুধু I love you বলে চালালে হবে না, ওর একটু আগে বাড়তে হবে। তুমি কি ভুলে গেছিলে রিলস ভিডিও বানাবার সময় শুধু দোলাচ্ছ আর I love you বলছো? সুন্দরী একটু নিজেই দেখো ভিডিওটা, শুধু একই রকম গিয়ে I love you I love you.
जी तू मेरा ऐसा करे जणू कच्चे मैं खा लूं तने, हाय रे तू छाती के लग रही है ताबीज बना लूं तने, हाँ छाती के लग रही है ताबीज बना लूं तने।
সুন্দরী, তুমি তো সব রকম করতে পারো, কত সুন্দর করতে পারো আমি ভাবতেই পারিনি। ডান্স ডান্স ডান্স, হেভি সুন্দর ডান্স। যখন এরকমভাবে দোলাচ্ছ না, dance heavy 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 heavy, এত সুন্দর করতে পারো। কোমরগুলো এরকম এরকম করছো যখন না, আরও সুন্দর লাগছিল। Dance dance.
गुलाब जइसन खिलल बारू तू भंवरा से मिलल बारू करत दिल के।
গোলাপ ফুল, গোলাপ ফুল কিন্তু সুন্দরী অত বড় হয় না, গোলাপ ফুল একটু ছোটই হয়। তুমি যেভাবে তুলে হাতটা বড় করলো, ওটা তো তোমার নিজের সাইজ দেখাচ্ছ। ওটা কি অরিজিনাল গোলাপ ফুল কিন্তু এরকম ছোট হয়, গাছে আছে, আমরা কি দেখিনি? তুমি নিজে মাপ দিয়ে দেখাচ্ছ যে আমারটা কত বড় দেখো। সুন্দরী, কোমর নিয়ে এরকম এরকম করছো, ওই জন্যে দেখে লজ্জা লেগেছে। আমাদের কিন্তু লজ্জা লাগেনি, আমরা কিন্তু দেখবো, আমাদের কিন্তু ওটা দেখতে ভালোই লাগে। এরকম যে পোস্টটা খুব সুন্দর ছিল। তোমরা কি দেখেছো বৌদি লাস্টে হেসে ফেলেছে, খুব লজ্জা পেয়েছে ভিডিও করে। আমি বৌদিকে সুন্দর সুন্দর বলে ঘোষণা করে দিলাম, বৌদির মতন ডান্স সবাই করতে পারবে না।
ऐसी बरसातों में कैसा लगता है?
বৃষ্টিতে ভেজো না, ঠান্ডা লেগে যাবে। আর ঠান্ডা লেগে গেলে দাদার কি হবে, দাদার কি হবে, দাদার কি হবে। বাড়ি থেকে ভাতটা খেয়ে এসছো, পেটটা বড় হয়ে গেছে, অত জোরে নেচো না। তুমি যত জোরে নাচছো না, তোমার ভুঁড়িটা এরকম হচ্ছে, একটু কম নাচো, ঠান্ডা লেগে যাবে জলে জলে বৃষ্টিতে।
একদিন আমার বাচ্চারাও বলবে আমার আম্মুর মতো মেয়ে পাওয়া ভাগ্যের ব্যাপার। আরে আব্বু, তুমি জিতছো।
সত্যি তুমি যা নাড়া দিচ্ছ, তোমার মতো মেয়ে পাওয়া মুশকিল, ওইভাবে কেউ নাড়া দেয় না। আর তুমি যা ছেড়ে যাচ্ছ, তোমার ছেলে বা মেয়ে এসে বলবে আমার আম্মুর গায়ে হেগে দিই একটু, ওইভাবে নাড়া দিলে হেগেই দেবে তোমার বাচ্চা।
ও গড, এক বার দিলা দে।
सांसें गरम गरम क्यों है, ये लब नरम नरम क्यों है?
छू के मेरे यारा बताना।
ও বাবা, নদীর পাড়ে নাচছে দেখো, ইরারা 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 ডান্স খুব ভালো নয়, পা ফেরকানো ডান্স।
पानी में चीनी जैसे घोले राजा जी, घोले राजा जी, पानी में चीनी जैसे घोले राजा जी, भोले राजा जी, कमरिया गोले गोले, कमरिया गोले गोले।
বৌদি ঘোলে রাজাজি না দেখাচ্ছে না কোমর দেখাচ্ছে, আমি তো বুঝতে পারছি না। তোমার ওই আকাশে, কোমরের আকাশে একটা চাঁদ আছে, সেই চাঁদের মধ্যিখানে দেখো পাহাড় আছে, পাহাড়ে একটা গর্ত আছে, দেখো দেখা যাচ্ছে সেই গর্তটা কত সুন্দর।